আসসালামু আলাইকুম, শুভ সকাল, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি মোহাম্মদ সোহেল রানা। ইতিমধ্যে আপনারা জানেন ভারত পাকিস্তান কেন্দ্র করে পনেরোই ফেব্রুয়ারি বিশ্বকাপের হাই ভোল্টেজ ম্যাচটি হবে কি না আদৌ তাও সন্দেহজনক রয়েছে অনেকের মাঝে। তবে ভারত পাকিস্তান ম্যাচ হবে, কেন হবে সেটা আমি পরিষ্কার করে দিচ্ছি এই ভিডিওতে। ভারত পাকিস্তান ম্যাচ হবে এই কারণেই, ছয় হাজার ছয়শো ছেষট্টি কোটি টাকা যে লস হবে ভারত পাকিস্তান ম্যাচ না হলে, সে বিষয়টি নিয়েই কথা বলছি। দেখুন, ছয় হাজার ছয়শো ছেষট্টি কোটি টাকা লস হলেও ম্যাচটি অনুষ্ঠিত হবে। লভ্যাংশ কিন্তু পাকিস্তানে দিয়ে দিবে। আইসিসি জানিয়ে দিয়েছে এই ম্যাচের যত রেভিনিউ হবে ফিফটি পারসেন্ট টাকা Pakistan cricket board P C B Mohsin Naqvi পাবে। তারপরেও ম্যাচটি অনুষ্ঠিত হবে ভারত এবং পাকিস্তান, এই কারণেই ম্যাচটি অনুষ্ঠিত হবে। লভ্যাংশের একটা বড় বিষয় আছে, সেই লভ্যাংশ যদি ফিফটি পার্সেন্ট পাকিস্তান ক্রিকেট বোর্ডকে দেওয়া হয় পাকিস্তান খেলতে রাজি হবে, এতে কোনো বাধা নেই। তবে Pakistan Bharat match high voltage match, প্রতিটি দর্শকরাই তাকিয়ে থাকে। ইতিমধ্যে আপনারা দেখেছেন ভারত পাকিস্তানকে কেন্দ্র করে অনেক জলঘোলা হয়েছে, সেই জলঘোলার দিকেই পানি ছেড়ে দিল আইসিসি এবং বিসিসিআই। যে লভ্যাংশটুকু পাকিস্তানের দেওয়া দেওয়ার কথা বলছে, যদি পাকিস্তান এই লভ্যাংশের উপরে যদি হাত বাড়িয়ে দেয়, নিঃসন্দেহে পনেরোই ফেব্রুয়ারি ভারত পাকিস্তান ম্যাচ অনুষ্ঠিত হবে, কোনো সন্দেহ নাই। এখন থেকে আপনারা বিশ্বকাপের ভারত পাকিস্তানের ম্যাচ দেখতে পাবে। আইসিসির গোপন মিটিংয়ে এই সিদ্ধান্তটুকু এসছে। আমার হাতে বিভিন্ন সূত্রে পাকিস্তানের গণমাধ্যম, ভারতের গণমাধ্যমের সাংবাদিক রয়েছে, তারা তাদের সাথে কথা হয়েছে, তারা জানিয়েছে পাকিস্তান খেলছে ভারতের সঙ্গে পনেরোই ফেব্রুয়ারি, সেই ম্যাচে ফিফটি পারসেন্ট টাকা আইসিসি এবং বিসিসিআই পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবিকে মহসিন নাকভিকে দিতে চেয়েছে। সেক্ষেত্রে পাকিস্তান রাজি হচ্ছে। আসলে আইসিসি এটা দেবে কি না তাও সন্দেহজনক রয়েছে। যদি দেয় তাহলে পাকিস্তানের পক্ষেই লাভ হবে। বিশ্বকাপে অংশগ্রহণ করেছিল যে উদ্দেশ্যে, সেই উদ্দেশ্যে বাংলাদেশের দিকে তাকানোর তাদের কোনো প্রয়োজন নেই। পাকিস্তান এখন বিশ্বকাপ খেলবে। দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি পনেরোই ফেব্রুয়ারি ভারত পাকিস্তান ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। অবশেষে এই খবরটুকু আপনাদের দিয়ে গেলাম। তবে কমেন্টস বক্সে কমেন্টস করতে ভুলবেন না, আপনার মতামত।